এত বড় পেট নিয়ে আমি বাগানেও কাজ করছি। ওই যে বলে না, মানুষ মায়ের পেট থেকে সব কিছু শিখে বের হয় না, সেটার উদাহরণ জ্বলন্ত যদি আপনি দেশের বাইরে থাকেন। দেশে থাকতে যা আপনি কখনো কল্পনাও করেননি যে আপনি করতে পারবেন বা এরকম কোনো সিচুয়েশনে করবেন, তার প্রত্যেকটা কাজ আমরা কিন্তু দেশের বাইরে এসে করি। যাই হোক, আপনারা সবাই জানেন যে আমাদের একটা নতুন বেবি আসছে। আমি এই মুহূর্তে প্রেগন্যান্ট, আর আমার বাগানের অবস্থা তো দেখলেন। যখন একটুখানি গরম পড়া শুরু করে আমরা বাগানের প্রস্তুতি নেই, আর আমিও ঠিক তাই করছি। দেখলাম যে বাগান ভীষণ ময়লা হয়ে আছে, ভীষণ ঘাস জমে আছে, সো সেগুলি পরিষ্কার করতে হবে। আপনারা হয়তো অনেকেই বলবেন এখন যে আপু কেন কাজের লোক দিয়েও তো করাতে পারেন। সত্যি বলতে আমি কাজ করে যে টাকা পাই, কাজের লোককে দিয়ে কাজ করাতে আমার সেম টাকা খরচ হবে। তো <laughs> বাংলাদেশের মতো কিন্তু এখানে হাউস হোল্ড ওয়ার্ক বা বাগানের কাজকর্মের লোকজন খুব বেশি একটা সস্তা না, এরা আমাদের মতন সমান সমান বেতন পায়। তাই খুব খারাপ লাগে যখন নিজের কষ্টের টাকার থেকে ট্যাক্স টুক্স সব বাদ দিয়ে যা থাকে সেখান থেকে আবার কাউকে পে করব যে এরকম টুকটাক ঘরের কিছু বা বাগানের কিছু কাজ করবে। তাই নিজেই করি। নিজে করাতে যেমন শান্তিও লাগে, মনে হয় নিজের হাতে করছি, সাথে সাথে কিছু টাকাও সেভ হয়। আর দেশের বাইরে আমরা সবাই কষ্ট করে কাজ করি কিন্তু কয়েকটা টাকার জন্যই, সে যেভাবেই আপনারা বলেন না কেন, নয়তো এত সুখ রেখে আমরা দেশের বাইরে কেনই বা আসবো। সত্যি বলতে দেশে যদি আপনার টাকা থাকে তাহলে দেশের মতো স্বাচ্ছন্দ্য আপনি এই পৃথিবীর কোথাও গিয়ে পাবেন না। তো যাই হোক, আমার বাগানের কিন্তু ঘাস ক্লিন করা ডান। এই যে দেখেন খুব সুন্দর করে করলাম। আর এখন টবে টবে যে ঘাস টাসগুলি আছে সেগুলিও ক্লিন করছি। যেহেতু আমি একটা ছোট মানুষ, তাই আমার পেট কিন্তু বরাবরই অনেক বড়। আমি অনেকক্ষণ বসে কোনো কাজ করতে পারি না, তাই কিছু কাজ আমি একটুখানি বসে করি, আবার একটুখানি দাঁড়িয়ে করি। যেভাবেই হোক, মোট কথা হচ্ছে আমার কাজ ডান নিয়েই হলো। তা আমি টবের ঘাস টাসগুলি ক্লিন করছি। আর এই বছর কিন্তু শুধু আমার পেটে যে বেবি তাই নয়, আমি কিন্তু অনেক বেবি এই বছর উৎপাদন করেছি। সেটা হচ্ছে লাউয়ের চারা, টমেটোর চারা, জার্মান শসার চারা। সো এই যে দেখেন আমার টমেটোর চারা অনেক বড় হয়ে গিয়েছে। গতকালকে কোথাও একটা টমেটো দেখেছিলাম, কিন্তু আমি আর খুঁজে পাচ্ছি না। ক্লিন করার ভিডিওটা ছিল 2-1 মাস আগের। তারপর তো ডেফিনেটলি এই গাছগুলি হতে বা বড় হতে সময় লেগেছে। এর মধ্যে আমার গাছে হ্যামবেয়ারও চলে এসেছে। তারপরে এই যে আমার জার্মান শশার গাছ, দেশি লাউয়ের গাছ। এই বছর আমার অনেক লাউয়ের বেবি হয়েছে, অনেক বেগুন। তো আমার গার্ডেনিং করতে ভীষণ পছন্দ। আর টাকার প্রসঙ্গটা যদি বাদ দিই, নিজের হাতে গার্ডেনিং করতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এটা আমার একটা নতুন শখ, নতুন প্রজেক্ট, যেটা আমি আস্তে আস্তে শিখছি। আর এই যে লাল শাক, পুঁই শাক, এগুলি একটু একটু করে হচ্ছে এখন।
আর কিছুদিনের মধ্যে হয়তো এই শাক খেতে পারবো। সো আমার অভিজ্ঞতায় বলছি, যখন আমি অসুস্থ ছিলাম ডাক্তার আমাকে বেড রেস্ট দিয়েছিল, তখনকার বিষয় আলাদা, বাট এখন আপনি আবার সুস্থ, তাই আমি ঘরের বাইরের সব কাজ নিজে করতে পছন্দ করি। বাই।